أعوذ بالله من الشيطان الرجيم. إلا الذين تابوا من بعد ذلك وأصلحوا فإن الله غفور رحيم। সূরাতুল নূর আয়াত নম্বর 5-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, তবে যারা পরে তওবা করে, অর্থাৎ ভুল করেছে, অনেক পরে তওবা করেছে, নিজেদের জীবনকে সংশোধন করেছে যে আল্লাহ আর ভুল করব না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দেবেন। সম্মানিত দর্শক, এই তওবাটা খালেস তওবা হতে হবে, তওবার শর্তগুলো জানতে হবে, শুধু অহেতুক তওবা করলে হবে না।